আমাদের তালি হবে, উনি উঠে যাচ্ছে।
আরো দূরে।
হেইয়ো হেইয়ো
হেইয়ো হেইয়ো হেইয়ো
আস্তে আস্তে নামাও নামাও। হেইয়ো হেইয়ো মেরেছে গো।
হেইয়ো হেইয়ো হেইয়ো। আরে বাবা, গাতিটা কত কম কষ্ট হইতেছে বাবা। হেইয়ো তো তো তো
ট্যাপ ট্যাপ ট্যাপ
BigFun twenty four.
দর্শক ভাইয়েরা, বিগ পান টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমাদের তৈলাক্ত কলাগাছে আকর্ষণীয় খেলা শুরু হতে যাচ্ছে।
খেলা, আমাদের খেলা আরম্ভ হইতেছে বিগ পান টোয়েন্টি ফোর থেকে। দর্শক ভাইরা, সবাই মনোযোগ দিয়ে খেলাটা দেখেন। দর্শক ভাই, আপনাদের নাম কি?
সুয়েল।
সুহেল, মোহাম্মদ সুহেল রানা। খেলোয়াড় ভাই, আপনাদের নাম কি?
রাকিব। রাকিব
রাকিব রানা। আচ্ছা, দুই নাম্বার, তোমাদের নাম কি?
টিটু।
টিটু মিয়া। আচ্ছা, মাশাআল্লাহ, ভাই, এই বেটা দাদা কইতে পারে। তোমার নাম কি ভাই?
আমার নাম ইকবাল টাকু।
ইকবাল টাকু, তুমি কি হিন্দু?
মালু।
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 আচ্ছা, তোমার নাম কি ভাই?
মেহেদি হাসান।
মেহেদি হাসান। ও ভিডিও মা দেখছিলাম তুমি দালাল নাকি? এই দালাল।
জি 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 জি।
হ্যাঁ। তোমার নাম কি ভাই?
আমার নাম পায়েল।
পায়েল। তোমার নাম?
আমার নাম শাহিন।
এই যে আকর্ষণীয় খেলা আরম্ভ হয়েছে, আপনারা লক্ষ্য করেন, লক্ষ্য করেন। হ্যাঁ, খেলা দুই মিনিট সময়। হ্যাঁ, আকর্ষণীয় ভাইরা, দর্শক ভাইরা, খেলা দেখেন করা হচ্ছে, দেখেন কি আনন্দ, আকর্ষণীয় খেলা। হ্যাঁ, মাত্র সময় দুই মিনিট, দুই মিনিট সময় মাত্র। এই হ্যাঁ রে, চূড়া লাগছে। হ্যাঁ, এই খেলা, আকর্ষণীয় খেলা।
ওই যে বাপ, এই যে কি তো বাপ পরাম বাইরা দেখেন না বাচ্চা কি অত আকর্ষণীয় খেলা। আই যা তাড়াতাড়ি উঠ। না, সময় মাত্র দুই মিনিট, দুই মিনিট সময়। আর পারতো না, বোঝা যাইতাছে কেন পারতো না।
পানি ভরে গেছে,
সময় দুই মিনিট। হ্যাঁ দেন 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 দেন,
আমাদের কেউ উত্তরতো না। ওই বেটা রঙিটাতে কষা দিল।
হ্যাঁ দেন, চেষ্টা করেন, চেষ্টা করেন। হ্যাঁ
কলা দিও তুললো।
চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন। হ্যাঁ, এই তো আকর্ষণীয় খেলা। হ্যাঁ হ্যাঁ, এই তো খেলা। হ্যাঁ হ্যাঁ,
Time is over, time is over.
আপনি যদি উঠতে পারেন, এই যে আকর্ষণীয় একটা ভুল পুরস্কার, এই যে একটা মগ, এটা হলো পুরস্কার। এই যে একটা বালতি, এটা হলো BigFun twenty four পক্ষ থেকে এই উপহারটি দেওয়া হবে। হ্যাঁ, আপনি উঠেন। দেখেন দেখেন দর্শক ভাইরা, লোকটা কিন্তু কথা বলতে পারে নাই, লোকটা
তালে তালে তালে
তালি দাও, কিন্তু কথা বলতে পারে নাই, সে বুবা।
তালি হবে।
দেখেন সেও উঠে কলা গাছে আমাদের উঠতে। দেখেন দেখেন আকর্ষণীয় ভাইরা, হ্যাঁ আকর্ষণীয় ভাইরা, দেখেন বিগ পান টোয়েন্টি ফোর থেকে, বিগ পান টোয়েন্টি ফোর থেকে এই যে খেলা শুরু হয়েছে। দেখেন,
এই না, গাছ ভাঙা যাবে না, গাছ ভাঙা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই, দর্শক ভাইরা দেখেন, সে কথা বলতে পারে না, সেও চেষ্টা করতে না। উড়া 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 উড়া, মাত্র দুই মিনিট, দুই মিনিট। দেখেন দুইজন গেছে খেলোয়াড়, আর কয়জন আছে? আর মনে হয় তিনজন আছে। এরা খেলাটাও আপনারা লক্ষ্য করে দেখেন। আর ভাগ্য দেয় এই বল বা এই মগ
প্রথম পুরস্কার।
বা এই প্রথম পুরস্কার বালতি, এই পুরস্কার যে কার কপালে আছে এটা তো বলা যায় না। বিট পান টোয়েন্টি ফোর চ্যানেলে আপনি নিতে পারবেন মাশাআল্লাহ।
এটা আমি নিমু, আমি আমি হ্যাঁ।
দেখেন দেখেন, এই যে তৃতীয় মতো খেলা আরম্ভ শুরু হচ্ছে।
আমাদের তৃতীয় প্রতিযোগী,
দেখেন দেখেন দেখেন, হ্যাঁ
তালি হবে, তালি হবে, তালি হবে,
তালি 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 তালি।
সেই তালি হবে, তালি হবে, তালি হবে।
হ্যাঁ, এই যে দেখেন দেখেন তো তারপর খেলা। আরে পোকা তুলে খেলা দেয় আর উঠতে পারে না। হ্যাঁ ভাই ভাই সারেন, খেলেন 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 ভাই। দেখেন দেখেন কত আকর্ষণীয় খেলা।
এই
আরে কি আয় হায় রে, গেল আর ভাই। শেষটা তো কম করতেছে না। আপনি কয় উত্তরণ উত্তরণ যে বড় খেলতেছে, সেই বেটা আনতেছে, সেই বেটা আনতেছে।
পুরস্কার
ভাই পুরস্কার পুরস্কার নিতে হইলে উড়েন, পুরস্কার নিতে হইলে উড়েন ভাই, ভাই উড়েন উড়েন, BigFun twenty four পক্ষ থেকে উড়েন। হ্যাঁ উড়েন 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 উড়েন। হ্যাঁ হ্যাঁ, শেষ খেলতেছে, হ্যাঁ বলতেছে, শেষে না বলতেছে খেলার কিনে নিও।
time is over, time is over.
আপনি দুই মিনিট পার হয়ে গেছে, আপনি উঠতে পারলেন না। মোহাম্মদ ফয়সাল, ফয়সাল ফয়সাল খেলা খেলবো।
শুরু হচ্ছে আমাদের চতুর্থ প্রতিযোগী। তালি হবে, তালি হবে,
মোহাম্মদ ফয়সাল খেলা খেলবো।
কেঞ্চি দে, কেঞ্চি দে।
হ্যাঁ,
ওই তালি হবে।
এই যে ফয়সালের খেলা, ফয়সাল আরে কাম হইব ফয়সাল, উড়ো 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 উড়ো, মাত্র খেলা আমার আরে কি জায়গা ভাই।
দুই মিনিট সময়, দুই মিনিট সময় আছে, চেষ্টা করবে না। দুই মিনিট টাইম, দুই মিনিট সময় দিবি রাখ।
দর্শক ভাইরা, এই যে কিলো বাকি গেছে গা, দুই মিনিট করে টাইম দিয়ে দেন, এক মিনিটও কথা না খেয়া করে আমি পারতাম না। দেখছেন চিন্তাটা করছেন ভাই, আরো আছে দুই দুই তিনজন মনে হয় প্রতিযোগিতা।
শুরু হচ্ছে আমাদের পঞ্চম প্রতিযোগী, স্টার্ট। দেখা যাচ্ছে আমাদের তালি হবে,
আমার লাগে কেমন পারবো?
তালি হবে, তালি হবে।
আমি বাবা হইছে।
আবার
ভাই খেলান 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 ভাই, আকর্ষণীয় খেলা দারুণ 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 হচ্ছে ভাই, দারুণ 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 দারুণ।
ডাক্তার সাহেব, হ্যাঁ উঠতেছে, উঠ
হইছে খালি হের হের চললে বাসাও খালি।
উঠগা উঠগা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই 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 দেখেন দেখেন দেখেন,
উঠ।
ও আমি তো পারছি না, আর দিয়ে কেউ পারতো না।
হ্যাঁ আপনি আর পারবেন না? হ্যাঁ পারছেন না?
না, আমি আর পারতাম না, আমিও পারতাম না,
আচ্ছা, আপনার থোড়া যান দিয়ে প্রতিযোগিতা আছে নাকি? তাহলে পুরস্কার আপনি নিতে পারলেন না।
আমি পারতাম না।
হ্যাঁ, BigFun twenty four থেকে পুরস্কার নিতে পারলেন না আপনারা? হ্যাঁ
কি বান্ধি? হ্যাঁ, তেল মন তেল লাগাইছুন।
হ্যাঁ, তেল না, তেল লাগাই নাই, তেল না, ভুল হইব, তেল লাগাই না, কলা গাছের মেয়ে পেতলা, এই তো তেলের আকর্ষণ।
হ্যাঁ, তো শিসলা লাগে কেন? হ্যাঁ,
আচ্ছা দান পাচ্ছেন না আপনার?
আচ্ছা আমি পারলাম না, আপনারা
আচ্ছা যান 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 যান। আপনার নাম কে?
রাকিব রানা।
রাকিব রানা। হ্যাঁ, আপনি কলা গাছে উঠতে পারবেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। উঠেন।
শুরু হচ্ছে আমাদের ষষ্ঠ প্রতিযোগী। তালি হবে। দুই মিনিট সময় আছে এখনো,
টাইম আছে তো আপনাদের, টাইম আছে,
সময় আছে, চেষ্টা করেন, চেষ্টা করেন, হয়ে যাবে।
চেষ্টা করেন, চেষ্টা করেন, আপনি টাইম আছে তো, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন।
কিদা তেল না দিলে সম্ভব না।
উঠে এদিকে উঠেন, এদিকে, এদিকে উঠেন, এদিকে,
তেল না দাও না তুই
এদিকে উঠেন, এদিকে উঠেন, উঠেন, এদিকে
তেল ছাড়া তাসি আসতাল।
উঠেন যা। হ্যাঁ ভাই, তো কামড়া এলো। হ্যাঁ হ্যাঁ, উঠেন না, হ্যাঁ, তালি লাগাও, তালি লাগাও,
তালি হবে, তালি হবে,
মাথা বাসে করে মাথা বাসে।
তালি হবে।
তালি কই সবাই? হ্যাঁ হ্যাঁ,
শুরু হচ্ছে আমাদের সপ্তম প্রতিযোগী।
কামড় দিলে কামড়াইবে, কামড়াইবে,
তালি হবে, তালি হবে। কলাগাছে ওঠার প্রতিযোগিতা আমাদের সপ্তম প্রতিযোগী।
কামড়ালা উড়ন লাগবো, উড়ন লাগবো, উড়ন লাগবো,
তৈলাক্ত কলা গাছ এই উঠতে পড়ছে, তালি হবে,
উড়ন না।
তালি হবে। আয়
উঠো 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 উঠো। কামড়া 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 কামড়া, হ্যাঁ কামড়া, হ্যাঁ হ্যাঁ ধর ধর, হ্যাঁ ধর ধর ধর, উঠা
মাথা খারাপ হয়ে উঠতে পারবো।
উঠা।
মিস্তা
ঠিক না।
এই না মিস্তা বেড়া ভাইবো না মিস্তা বেড়া উঠতারবো। উঠা উঠা উঠা। হ্যাঁ, ধর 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 ধর, তুই শেষ কর। কেন দে, কেন দে।
তোরা তোলা
হ্যাঁ, ধর।
উঠকা তুই,
কলা গাছ ওই তাড়া ধরে তুই।
এই উঠতে পড়ছে, তালি হবে, তালি হবে, এই তালি হবে, এই স্যার স্যার, এই
এবারে বসটা দিবা, এবারে তোমার কাছে
এটা হতো না, এত এত টিয়া টিয়া দ্বারা উঠছে।
আমাদের সপ্তম প্রতিযোগী ব্যর্থ হয়ে গেছে, অনেক চেষ্টার পর উঠতে পারে নাই।
টিয়া টিয়া দ্বারা
তৈলাক্ত কলাগাছ আমাদের সপ্তম প্রতিযোগী ব্যর্থ হয়ে গেছে। শুরু হচ্ছে আমাদের অষ্টম প্রতিযোগী, শুরু হচ্ছে আমাদের অষ্টম প্রতিযোগী।
এই চলে পারবো।
আমাদের অষ্টম প্রতিযোগী মনে হচ্ছে উঠে যাবে তৈলাক্ত কলা গাছে, মনে হচ্ছে উনি উঠে যাবে। তালি হবে, উনি উঠে যাচ্ছে, তালি হবে, তালি হবে, সজোরে করো তালি হবে।
হেমে লো।
তালি হবে। আমাদের অষ্টম প্রতিযোগী ব্যর্থ হয়ে গেছে, অনেক চেষ্টার পরও আমাদের অষ্টম প্রতিযোগী ব্যর্থ। শুরু হচ্ছে আমাদের নবম প্রতিযোগী, টাইম স্টার্ট। আমাদের নবম প্রতিযোগী অনেক শক্তিশালী, উনি অনেক শক্তিশালী প্রতিযোগী, মনে হচ্ছে উনি উঠে যাবেন, দেখা যাক কি হয়। উনি অনেক শক্তিশালী, বাসিফু হবে, উনি অনেক শক্তিশালী।
যাবা জাম কর।
অনেক শক্তিশালী প্রতিযোগিতায় উনি অনেক
উড়ো হন্দি তুই কিবা কিনা তুই উঠা।
অনেক শক্তিশালী। তালি হবে, উঠে পড়ছে, তালি হবে, তালি হবে, তালি হবে।
হাই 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 হাওয়া
তৈলাক্ত কলাগাছে ওঠার প্রতিযোগিতায় আমার নবম প্রতিযোগী ব্যর্থতা, ব্যর্থতা, উনি ব্যর্থ হয়ে গেছেন। Time is over. উনি অনেক কষ্ট করেছেন, উনি উঠতে পারেন নাই, উনি আহত হয়ে গেছেন মেবি। শুরু হচ্ছে আমাদের দশম প্রতিযোগী। আমাদের নবম প্রতিযোগী অনেক চেষ্টা করার পরে উনি উঠতে পারেন নাই, তাই আমাদের দশম প্রতিযোগী দেখা যাচ্ছে উনি গায়ের মধ্যে হলুদ মেখে উঠতেছেন। দেখা যাক উনি উঠতে পারেন কিনা। শুরু হচ্ছে, তালি হবে, সাবাস, উঠে যাচ্ছেন উনি, তালি হবে, তালি হবে ওনার জন্য, তালি হবে, তালি হবে ওনার জন্য। আমাদের দশম প্রতিযোগী অনেক চেষ্টা করতেছেন, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক, আমাদের দশম প্রতিযোগী উনি অনেক চেষ্টা করতেছেন। আমাদের দশম প্রতিযোগী অনেক চেষ্টা করার পর ব্যর্থ হয়ে গেছেন। উনি অনেক চেষ্টা করেছেন, তবে উনি ব্যর্থ হয়ে গেছেন। শুরু হচ্ছে আমাদের এগারোতম প্রতিযোগী। উনি আগে প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন, এখন দেখা যাক উঠতে পারে কিনা। ওনাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয়েছে। ওনার নাম রাকিব আলম। তালি হবে, তালি হবে ওনার জন্য, তালি হবে, তালি হবে, তালি হবে।
ওইটা আছে
দাও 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 কাটা লাগাইলো।
তারপরে তোর তোর দূরে লাগছে দুই বেড়া।
আমাদের দশম দশম প্রতিযোগী ব্যর্থ হওয়ার পর ওনাকে আবার দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয়েছে, দেখা যাক কি হয়। তালি হবে, তালি হবে, কলা আনতে হবে। এ আমাদের শর্ত হলো শর্ত হলো আমাদেরকে শর্ত হলো ওনাকে গাছে থেকে কলা পেড়ে আনতে হবে। দেখা যাক কি হয়। উনি অনেক চেষ্টা করতেছেন, গাছ থেকে ওনাকে কলা পেড়ে আনতে হবে। তৈলাক্ত কলা গাছ কেউ উঠতে পারেন নাই, তাই ওনাকে অনেক সাহায্য করা হচ্ছে। দেখা যাক কি হয়। তালি হবে, মুখে কামড় দিয়ে আনতে হবে, মুখে কামড় দিয়ে, মুখে কামড় দিয়ে আনতে হবে, মুখে কামড় দিয়ে। তালি হবে ওনার জন্য, তালি হবে, তালি হবে ওনার জন্য। সাব্বাস, তালি হবে।
কে সজীব, তুমি খেলা খেলতে পারবা? হ্যাঁ, আচ্ছা দর্শক ভাইয়েরা, এই যে সজীব উঠতেছে, আপনার সবাই লক্ষ্য করে খেলাটা দেখেন।
আমাদের বারোতম প্রতিযোগী সজীব, দেখা যাক উনি উঠতে পারেন কিনা।
খেলে খেলে
চলো চলো, এই তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে ওনার জন্য, তালি হবে, তালি হবে,
আমরা সবাই একটা তালি দেন।
তালি হবে, তালি হবে ওনার জন্য, তালি হবে।
কলা আনতে হবে মুখে কামড় দিয়ে, কলা আনতে হবে মুখে কামড় দিয়ে, কলা মুখে আনতে হবে, কলা আনতে হবে, কলা আনতে হবে, কলা আনতে হবে। সুপ্রিয় দর্শক, তৈলাক্ত কলাগাছে ওঠার প্রতিযোগিতার আজকের খেলায় আমাদের এখন শুরু হচ্ছে পুরস্কার বিতরণী। আমাদের আজকের খেলার আমরা তিনজন প্রতিযোগীর পুরস্কার বিতরণী এখন শুরু করব। আমরা তিনজন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তিনজনের পুরস্কার আমরা এখন তাদের হাতে তুলে দিব। আমাদের প্রতিনিধি BigFun twenty four চ্যানেলের প্রতিনিধি ওনাদের হাতে পুরস্কার তুলে দিবেন। BigFun twenty four চ্যানেলের তৈলাক্ত কলাগাছে ওঠার প্রতিযোগিতায় আজকের আমাদের তৃতীয় তৃতীয় প্রতিযোগী যিনি তৃতীয় হয়েছেন ওনার নাম মোহাম্মদ আরমান। ওনাকে আমরা দেখতে চাই, ক্যামেরার সামনে চলে আসেন। অনেক চেষ্টা করেছেন, আপনাকে তৃতীয়বার সুযোগ দেওয়া হয়েছিল, আপনি উঠতে পেরেছেন, সেই জন্য আপনাকে আমরা চ্যানেলের আমাদের BigFun twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাকে তৃতীয় পুরস্কার ছোট্ট একটি উপহার তুলে দিচ্ছি। আমাদের প্রতিনিধি তুলে দিচ্ছেন ওনার হাতে। সবাই তালি হবে ওনার জন্য। BigFun twenty four চ্যানেলের পক্ষ থেকে আজকের এই খেলায় আপনি তৃতীয় হয়েছেন, আপনার জন্য আমাদের BigFun twenty four চ্যানেলের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার। আপনার এই উপহারটি পেয়ে কেমন লাগছে?
আমারও ভালো লাগছে।
ঠিক আছে, আপনি আমাদের নিয়মিত ভিডিও দেখবেন, তালি হবে ওনার জন্য। দর্শকবৃন্দ, আমরা এখন দ্বিতীয় প্রার্থী পেয়ে যাচ্ছি। তৈলাক্ত কলাগাছে ওঠার প্রতিযোগী আমাদের দ্বিতীয় প্রার্থী হচ্ছে মোহাম্মদ সজীব মিয়া। উনি উনি ক্যামেরার সামনে আসবেন প্লিজ। আমরা আজকে BigFun twenty four চ্যানেলের পক্ষ থেকে ওনার জন্য একটি ছোট্ট উপহার রেখেছি, যা আমাদের প্রতিনিধি ওনার হাতে তুলে দিবেন। আমাদের BigFun twenty four চ্যানেলের পক্ষ থেকে ওনার জন্য এই ছোট্ট উপহারটি উপহারটি পেয়ে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ধন্যবাদ, তাহলে হবে ওনার জন্য। এইবার আমাদের বহুল কাঙ্ক্ষিত, অনেক প্রত্যাশিত, যিনি আমাদের আজকের প্রতিনিধি তৃতীয়বার সুযোগ দেওয়া হয়েছিল ওনাকে, উনি অনেক পরিশ্রম করেছেন। উনি আমাদের আজকের BigFun twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে তৈলাক্ত কলাগাছে উঠার প্রতিযোগিতায় প্রথম প্রতিযোগী, ওনার জন্য তালি হবে। আপনার নাম কি?
আমার নাম রাকিব রানা।
মোহাম্মদ রাকিব রানা। ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি অনেক অনেক পরিশ্রম করে উনি কলাগাছে উঠেছেন। ওনার জন্য আমাদের BigFun twenty four চ্যানেলের পক্ষ থেকে অনেক ছোট্ট একটি উপহার, বালতি। ধন্যবাদ, ওনার জন্য তালি হবে। আচ্ছা, আপনি আমাদের BigFun twenty four চ্যানেলে ভিডিও দেখেন?
অবশ্যই দেখি, রেগুলারলি। আমি
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বালতিটি পেয়ে, আমাদের ছোট্ট উপহারটি পেয়ে আপনার কেমন লাগছে?
অনেক আনন্দ লাগছে। আমি দুইবার ব্যর্থ হয়ে তৃতীয়বার আমার প্রথম স্থান আমি অধিকার করে নিয়েছি। এই প্রথম
তালি হবে ওনার জন্য, তালি হবে। ঠিক আছে, আপনি চলে যান। এবার আমাদের BigFun twenty four চ্যানেলের প্রতিনিধিরা সামনে আসেন। BigFun twenty four চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের এই ছোট্ট আয়োজন তৈলাক্ত কলাগাছে ওঠার প্রতিযোগিতা আজকের মতো এখানেই শেষ হলো। সকলেই ভালো থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।